নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আজকে রাখি পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা। ভাই বোনের একটা পবিত্র সম্পর্ক আজকে, সবাই খুব ভালো থাকবে, আজকের দিনটা খুব ভালোভাবে এনজয় করবে। তা আমি এখন সকালবেলায় দোকানে চলে এসেছি, কারণ তোমার দাদাভাইও যাবে রাখি পরতে। এই সকালবেলায় তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, কোথায় যাবে?
দিদি বাড়িতে
দিদির বাড়ি রাখি পরতে যাচ্ছে।
রাখি পড়তে যাচ্ছি,
তবে আমাদের কিন্তু মানে তোমার দাদাভাই নিজের দিদি নয়, নিজের দিদি তো নেই, ওরা চার ভাই, তো দিদি পাতানো দিদি, কিন্তু হ্যাঁ নিজের দিদি আজ থেকে কুড়ি একুশ বাইশ বছর আগে থেকে কিন্তু তোমার দাদাভাই ওই দিদির কাছেই হ্যাঁ রাখি আর ভাইফোঁটা নেয়।
নিজের দিদি তাও কন্টিনিউ রাখি নিয়ে আসে, দুটোই করে।
প্রত্যেক বছর কিন্তু তোমার দাদাভাই কোনো দিনই মিস করে না, মানে সকাল মানে সকাল হতে না হতেই তারপরে স্নান দান করে চলে যায় রাখি পরতে আর ভাইফোঁটার সময়, তাই না? নিজের দিদির থেকে অনেক কিছু, নিজের মায়ের পেটে না হলেও কি হবে, কিন্তু প্রত্যেক বছর কিন্তু রাখি আর ভাইফোঁটা ওই দিদির কাছেই নেওয়া হয়। তা এখন তোমার দাদাভাইয়ের জন্য রেডি হয়ে গেছে, এখন দিদি বাড়ি যাবে, রাখি পরে চলে আসবে, কারণ আমাদের দোকানে ওই জন্য থাকা হয় না, চলে আসবে।
বন্ধুরা, আমি চলে এসেছি দিদির বাড়িতে। এটা হচ্ছে আমার দিদি, আমি দিদির বাড়িতে এসেছি আজকে রাখি পরতে। আর ইনি হচ্ছেন আমার জামাইবাবু।
তখন একটা চারা দেবো তোকে, নিয়ে যাস।
হুম, দেবে তো ড্রাগন গাছের চারা। আমি এখন দিদির বাড়িতে এসেছি, দিদির বাড়িতে এসে ছাদে এসেছি। দিদি যেহেতু আমাদের মতন চাষবাসের ব্যাপার আছে, দিদিরও চাষ করে। এই যে ড্রাগন গাছ, আর ড্রাগন গাছে ফুল ফুটেছে দেখুন। আর দেখো কত সুন্দর পদ্ম ফুল, ছোট ছোট কত সুন্দর নাইস লাগছে, একদম খুব সুন্দর পদ্ম, দেখার মতন পদ্ম ফুল ফুটেছে, প্রচুর পদ্ম ফুল ফুটেছে, ছোট ছোট কুড়ি ভর্তি হয়ে গেছে। শসা গাছে ফুল ফুটছে আস্তে আস্তে। এই কুল গাছে কুল হয় দিদি?
হ্যাঁ হ্যাঁ,
কুল গাছে এটা কি বারো মাসে?
বারো মাসের।
দিদি কিন্তু সারা ছাদ জুড়ে অনেক ধরনের গাছ লাগিয়েছে।
এটা হচ্ছে কয়েন প্লান্ট গাছ, আর এটা হচ্ছে পানি ফল গাছ। দেখে নাও, দিদি ছোট ছোট করে ভালোই গাছ করেছে, পানি ফল গাছ পর্যন্ত রেখেছে। এখানেও একটা পদ্ম ফুলের গাছ রয়েছে। দিয়া ম্যামও রাখি পড়েছে, দেখে নাও। টাটা করো একটু, সবাইকে ভালোভাবে রাখি দেখিয়ে দাও। খুব মিষ্টি মেয়েটা আমাদের।
আর এই যে তোমাদের দাদাভাই রাখি পরে চলে এসছে দিদির বাড়ি থেকে, আর এখন ফোনে কাজ করছে। দেখি রাখিটা দেখাও, দিদি রাখি পরিয়েছে। এই যে এই সামনে যেই ছোট্ট রাখিটা আছে সুন্দর, এই রাখিটা দিদি পরিয়েছে। আর এই রাখিটা আমাদের দোকানে একজন কাস্টমার আছে, উনি এসে তোমাদের দাদাভাইকে পরিয়ে গেছে রাখি। তোমাদের দাদাভাই যে দিদি বাড়ি গেছিলো, তো দিদিভাই বাড়িতে অনেক গাছ দেখতে পেয়েছো। ড্রাগন গাছটা খোলো, আর ড্রাগন গাছ নিয়ে এসছে আমাদের ছাদে লাগাবো বলে, ছাদ বাগানে। এই যে থাক না, এই যে ড্রাগন গাছ নিয়ে এসছে, এতে শেকড়ও আছে না?
হুম দিচ্ছি, শেকড়টা ভালো, এই শেকড়টা ভালো।
হ্যাঁ, তো দিদি বললো এটা লাগাইলে নাকি, লাগালেই নাকি গাছ হয়ে যাবে, তো ভালো হয়েছে বর্ষাকালে। এই যে দুখানা হাত দিয়েছে ডালা, এই একটা পুরো শেকড় আছে এটা। তবে ড্রাগন ফল খেতে কিন্তু আমার ভালো লাগে না, আমি খেয়েছি, কিনে এনেছিল তোমাদের দাদা ভাই, আমার একদম ভালো লাগেনি। কিন্তু গাছ থাকবে মানে এটা শখ যে আমার বাড়িতে গাছ হবে, ফল হবে, সেটাই সুন্দর লাগে বলো।
দিদি বলেছে এটা বালি দিয়ে বসাতে অ্যাকচুয়ালি।
বালি দিয়ে বসাতে?
হুম
আচ্ছা হ্যাঁ, ক্যাকটাস তো বালিতেই ভালো হয়, তারপরে মাটি দিতে হয়।
হুম প্রথমে বালি দিয়ে ভরে গেলে তারপর বালি মাটি দিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর তোমরাও কিন্তু খুব ভালো থাকবে, আজকের দিনটা খুব ভালো করে এনজয় করবে। তো দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।